নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি সয়াবিনের মুইঠা। তো আমি এখানে আড়াইশো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। আমি সয়াবিনটা কীভাবে মুইঠাটা তৈরি করছি আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মুইঠা তৈরি করার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি জল। জল দিয়ে আমি সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। তো এবারে জলটা দিয়ে দিই। এই গরম জলের ভেতরে এবার সয়াবিনটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, সয়াবিনটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে নেবো। এবারে সয়াবিনটার ভেতরে আমি ঠান্ডা জল মেশাবো। সয়াবিনটা তো তো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, সয়াবিনটা সেদ্ধ করার সময় আমি আলুটা এদিকে কেটে নিয়েছিলাম, তো আলুটা এবার আমি জলে দিয়ে দেবো। বন্ধুরা, সয়াবিনটা আমি ভালোভাবে জল থেকে চিপে নিয়েছি, একটুকু জল নেই, জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে আমি সয়াবিনগুলোকে একটু পেস্ট করে নিয়ে আসবো। সয়াবিনটা তো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। তো প্রথমে আমি এখানে মেশাবো এক চামচের মতো পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এগুলো দিয়ে বেসন দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। তো বেসনটা আমি পরিমাণ মতো দেবো অল্প অল্প করে। এবার আমি একটু নুন মেশাবো এর মধ্যে, দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। তো বেসনটা আর একটু লাগবে আমার।
ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মেশাবো এবার একটা ডিম। তো ডিমটা আমি ডাইরেক্ট ফাটিয়ে দিয়ে দিচ্ছি এখানে। তো মাখানো হয়ে গেছে। এবার আমি মুইঠা বানিয়ে বানিয়ে রাখবো। এইভাবে হাতের মাধ্যমে এরকম লম্বা লম্বা করে আমি বানিয়ে নেব। একইভাবে আমি সব মুঠাগুলো এবার বানিয়ে নেব। কড়াইটা তো গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে তেলটা গরম করতে দিই। মুঠাগুলো তো সব হাতে করে বানিয়ে নিয়েছি। এবার এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি এবার তেলে নেবো। প্রথমে একটাই দিয়ে দেখি কীরকম হয়। প্রথমে নাড়ানো যাবে না, একটুখানি পরে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো আমি। এইভাবে আমি বাকি মুঠাগুলো ভেজে নেবো। ভালো করে উল্টে পাল্টে আমি মুঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার চারটে মুঠা ভাজা হয়ে গেছে অলরেডি। আমি এগুলো নামিয়ে নেব। একইভাবে বাকি মুঠাগুলো ভেজে নেব। এবারে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
বন্ধুরা, এই দেখুন মুইঠাটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কড়াই পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে আমি আলুটা ভেজে নেবো। আলুর ভেতরে একটুখানি দিয়ে দেবো হলুদ, আলুর রঙটা একটু সুন্দর হবে। আর দেবো একটুখানি নুন। ভেজে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নেবো। এবার ওই আলু ভাজার তেলে আমি ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো কালো জিরে। এবারে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবো। আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তরকারিটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মুইঠাগুলো দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে। এবার আমি এখানে একটা ভাজা মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। খুব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।